আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু সি ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চব্বিশ সি ইউনিট ফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দুপুর বারোটা তেইশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ব্যবসা শিক্ষা অনুষদ সি ইউনিট ভর্তি পরীক্ষার সাধারণ আসনের ফল প্রকাশিত হয়েছে। বুধবার চোদ্দই জানুয়ারি দুপুর বারোটা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ও ফেসবুক পেজ একযোগে ফলাফলটি প্রকাশ করা হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু ফলাফল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করে আপনার ফলাফলটি দেখে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।